আপনি কি জানেন কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? টাইট জিন্স প্যান্ট পরলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অতিরিক্ত কোন ডাল খেলে মানুষের কিডনিতে পাথর হয়? মাংস খাওয়ার পর কি খেলে শরীর অসুস্থ হয়ে যায়? কোন পাতা বেটে লাগালে কালো চেহারা দশ দিনেই ফর্সা হয়ে যায়? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের শরীরের কোন অঙ্গ দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? চোখ, ত্বক, নাক নাকি কান? সঠিক উত্তরটি হল ত্বক। দুধের সাথে কি মিশিয়ে খেলে শরীর থেকে বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়? রসুন, চিনি, মধু নাকি লবণ? সঠিক উত্তরটি হল রসুন। হার্টবিট স্বাভাবিক রাখার জন্য কোন ফল খাওয়া উচিত? কলা, ডালিম, আঙ্গুর নাকি খেজুর? সঠিক উত্তরটি হল খেজুর। প্রতিদিন আট ঘন্টার বেশি ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হল হৃদরোগ। মধু খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? দুধ, ঘি, চা নাকি কফি? সঠিক উত্তরটি হল ঘি। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি পরিমাণে হীরা পাওয়া যায়? আমেরিকা, চীন, রাশিয়া নাকি ব্রাজিল? সঠিক উত্তরটি হল ব্রাজিল।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিয়মিত কোন শাক খেলে পেটের চর্বি কমে যায়? কলমি শাক, পালং শাক, মূলা শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। ধূমপান করার পর কি খেলে ফুসফুস কখনো নষ্ট হবে না? লেবু, আদা, রসুন নাকি দারচিনি? সঠিক উত্তরটি হলো আদা। বিখ্যাত টাইটানিক জাহাজ কোন দেশে নির্মাণ হয়েছিল? আমেরিকা, ইংল্যান্ড, রাশিয়া নাকি জাপান? সঠিক উত্তরটি হলো ইংল্যান্ড। নারকেল তেলের সাথে কিসের রস মিশিয়ে লাগালে ষাট বছর বয়সেও চুল পাকবে না? হলুদ, আদা, রসুন নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। নিয়মিত কোন গ্লাসে জল পান করলে অ্যাসিডিটি হবে না? প্লাস্টিকের, রূপার, স্টিলের নাকি তামার? সঠিক উত্তরটি হলো তামার। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আলু উৎপাদিত হয়? বাংলাদেশ, চীন, ভারত নাকি নেপাল? সঠিক উত্তরটি হলো চীন। কোন ফল হার্টের রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? কলা, আপেল, আনারস নাকি তরমুজ? সঠিক উত্তরটি হলো আপেল। নিয়মিত সকালে কোন খাবার খেলে দ্রুত মোটা হওয়া যায়? ডিম, দুধ, কিশমিশ নাকি কলা?
সঠিক উত্তরটি হলো কিশমিশ। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ডাল ভাত খাওয়া শুরু হয়েছিল? বাংলাদেশ, ভারত, চীন নাকি নেপাল? সঠিক উত্তরটি হলো নেপাল। পৃথিবীর কোন দেশে যৌতুক নিয়ে ধরা পড়লে ফাঁসি দেওয়া হয়? জাপান, আমেরিকা, ফ্রান্স নাকি ইতালি? সঠিক উত্তরটি হলো ইতালি। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলা কোনটি? দাবা, ক্রিকেট, ফুটবল নাকি কাবাডি? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান আর ভিডিওটিতে একটি লাইক করুন। টাইট জিন্স প্যান্ট পরলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কিডনি, হৃৎপিণ্ড, ফুসফুস নাকি পাকস্থলী? সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ড। কোন খাবার খেলে কিডনি সবসময় ভালো থাকে? পেঁয়াজ, আদা, রসুন নাকি দারচিনি? সঠিক উত্তরটি হলো আদা। অতিরিক্ত কোন ডাল খেলে মানুষের কিডনিতে পাথর হয়? খেসারি ডাল, মুগ ডাল, ছোলার ডাল নাকি মসুর ডাল? সঠিক উত্তরটি হলো মসুর ডাল। যাদের কিডনি সমস্যা রয়েছে তাদের মসুর ডাল খেতে বারণ করেন পুষ্টিবিদেরা। অতিরিক্ত মসুর ডাল খেলে অক্সালেটের পরিমাণ বেড়ে যায়। কিডনিতে পাথর তৈরি হওয়ার মূল উপাদান হলো অক্সালেট। নিয়মিত কোন শাক খেলে মানসিক চাপ দ্রুত কমে যায়? পালং শাক, লাল শাক, কলমি শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক।
মাংস খাওয়ার পর কি খেলে শরীর অসুস্থ হয়ে যায়? পান, কফি, চা নাকি দুধ? সঠিক উত্তরটি হলো দুধ। কোন পাতা বেটে মুখে লাগালে কালো চেহারা দশ দিনেই সুন্দর হয়? লেবু পাতা, থানকুনি পাতা, তুলসী পাতা নাকি কলা পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। থানকুনি পাতায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আর উচ্চমানের অ্যামাইনো অ্যাসিড। তাই থানকুনি পাতার নির্যাস সমৃদ্ধ সৌন্দর্যপণ্য ক্লান্ত ভাব দূর করে আমাদের ত্বককে সতেজ ও প্রাণবন্ত রাখতে সাহায্য করে। থানকুনি পাতা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, কারণ এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যামাইনো অ্যাসিড ত্বককে সতেজ ও প্রাণবন্ত রাখতে সাহায্য করে, ব্রণের উপদ্রব কমায় এবং দাগ দূর করে। কোন সময় খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? দুপুরে, বিকেলে, সকালে নাকি রাতে? সঠিক উত্তরটি হলো সকালে। কোন ফল খেলে শরীরে প্রচুর পরিমাণে এনার্জি পাওয়া যায়? কলা, আপেল, আম নাকি তরমুজ? সঠিক উত্তরটি হলো কলা।